আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের দেখাবো কিভাবে নটাই থেকে আপনার অ্যাভেলেবল পয়েন্ট যেটা আছে সেটা কিভাবে ক্লেম করে হচ্ছে টন কিপার ওয়ালেটে নেবেন। তার জন্য প্রথমে আপনার যে টোকেন আছে এই 44 মিলিয়ন, এটার এখানে লেখা আছে ট্যাপ টু ক্লেম, আপনার এই বাটনটাতে চাপ দিতে হবে। দেবার পরে আপনি দেখতে পারবেন এটা আমার সেকেন্ড অ্যাকাউন্ট, এখানে খুব অল্প পরিমাণে পাইছি। তো এটার হচ্ছে এখানে 206টা টোকেন হচ্ছে অ্যাভেলেবল, মানে 2000-এর মতন টোকেন দিছিল, কিন্তু আমি এখন মাত্র ক্লেম করতে পারবো 206টা। মানে সেম টু সেম হচ্ছে এটা একটা মানে চিটিং যেটাকে বলে, চিটিং টাইপের আর কি। তো হচ্ছে যাই হোক, তারপরেও আপনাদের দেখানোর স্বার্থে আমি এখানে হচ্ছে ক্লেম করতেছি, কারণ এটা ক্লেম করতে হচ্ছে টোন ফি লাগে, কতটুক লাগে কতটুক ফি লাগে সেটাও আমি বলে দিচ্ছি, আর কিভাবে ক্লেম করবেন। তো এখানে লেখা আছে ক্লেম, ঠিক আছে। তো আমি এখানে ক্লেমে চাপ দিলাম। এই যে আমার হচ্ছে অ্যাভেলেবল হচ্ছে এই কয়েকটা 206টার মতন নটাই টোকেন। তো এটা আমি এখন ক্লেম বাটনে চাপ দিলাম। এখন সরাসরি আমাকে টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। টন কিপার অবশ্যই এখানে ফি রাখতে হবে, ফি না রাখলে কিন্তু এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন না। তো একটু সময় লাগবে। তো এখানে 34 সেন্টের মতো আমি রেখেছিলাম, দেখা যাক। এখানে 27 সেন্টের মতন হচ্ছে ফি লাগবে, এই যে 0.2727। তো আমি হচ্ছে সোয়াইপ করে দিলাম। এখন পিন দিতে হবে, পিন দিয়ে দিলাম। আমার ট্রানজ্যাকশন হচ্ছে, ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। একটু সময় দিতে হবে। তো মোটামুটি ট্রানজ্যাকশন শেষ। এখন আবার ক্লেম অপশনে চাপ দিতে হবে।
তো এইটা করতে তো হচ্ছে আমি ভেবেছিলাম যে 27 সেন্ট দেওয়া হবে, কিন্তু 27 সেন্ট দেওয়া হয়নি। পরে আমি আবার হচ্ছে টন কিপার ওয়ালেটে আবার টোন নিলাম, নিয়ে আবার ভিডিও স্টার্ট করতেছি। তো আবার হচ্ছে 29 সেন্ট লাগবে, মানে মোট আবার আপনার 54 সেন্টের ভিতর মতন হচ্ছে আপনার ওয়ালেটে রাখতে হবে। 29 সেন্ট আবার ওটা রিফান্ড করে দিবে ওরা হচ্ছে আবার রিফান্ড করবে, এই যে ট্রানজ্যাকশন প্রসেস, ঠিক আছে। তো মোটামুটি লাগবে হচ্ছে 70 সেন্টের মতো আপনার অ্যাকাউন্টে টন কিপার ওয়ালেটে রাখতে হবে, তাহলে আপনি এখান থেকে হচ্ছে করতে পারবেন, ক্লেম করতে পারবেন। তাছাড়া এখান থেকে ক্লেম করা সম্ভব না, মানে ক্লেম করতে দিবে না, ঠিক আছে। তো এইটা ক্লেম করার সাথে সাথে হচ্ছে একটু সময় লাগে, এই যে ক্লেমিং প্রসেসে আছে, এটা ক্লেম করার সাথে সাথে আপনার হচ্ছে ওয়ালেটে চলে আসবে। আমি দেখাচ্ছি, এই যে এখান থেকে জিরো করে দিছে ব্যালেন্স, একটু সময় লাগে। ভিডিওটা দুইবার করা হলো, একবার হচ্ছে প্রথমে 27 সেন্ট লাগছে, তারপরে 54 সেন্ট লাগছে, মানে 57 সেন্ট ছিল, 57 সেন্ট পুরোটাই কেটে নিছে, মাত্র 2 সেন্ট হচ্ছে ওখানে দেখাচ্ছে। তার মানে ওরা যে রিফান্ড করতে চাইছিল তারা রিফান্ডও করে নাই, মানে এটা ধরা চলে এক প্রকার স্ক্যাম প্রজেক্ট, ঠিক আছে। এই যে আমার টোকেন এখানে চলে আসছে, আর এটার টোকেন প্রাইস কীরকম হবে এটা আমি বলতে পারতেছি না, কারণ 2000 পয়েন্ট হচ্ছে অ্যাভেলেবল করে দিল তারা, আর হচ্ছে মাত্র দিল হচ্ছে 206টা টোকেন। এটা খুবই একটা বাজে অভিজ্ঞতা আমার টোকেন ক্লেমের ক্ষেত্রে। অবশ্যই যে 33 সেন্ট তারা আবার রিফান্ড করে দিছে, এটা দিয়ে করা যাবে, মানে এটা ব্যাক দিয়ে দিবে, মানে তাহলে মোট লাগলো হচ্ছে 27 সেন্ট, আর হচ্ছে আবার 27 সেন্ট লাগলো দুইবার, 27 27 প্রায় 54 সেন্টের মতো এখান থেকে খরচ হলো এটা ক্লেম করতে। 200টা এটা আনভেরিফাইড টোকেন এখনই সোয়াইপ করা যাবে না, পরবর্তীতে এই টোকেন কীভাবে সোয়াইপ করতে হবে, মানে ডলারে কনভার্ট করতে হবে সে সম্পর্কে আবার ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।